আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে জলপাইয়ের টক আচার বানাতে হয়। আমার মনে হয় আপনারা সবাই কম বেশি জানেন, তারপরেও আমি আমার রেসিপিটা শেয়ার করব। আর এই জন্য আমি বেশ কিছু জলপাই নিয়েছি, তবে জলপাইগুলো কিছুটা শুকিয়ে গেছে। যাই হোক, এতে খুব একটা সমস্যা হবে না। আসলে এখন তো জলপাইয়ের সিজন যায় যায়, এই জন্য হচ্ছে অনেক জায়গাতেই জলপাই ঠিকমতো পাওয়া যাচ্ছে না। তো আমি এটুকুই পেয়েছি, মানে এরকম জলপাই পেয়েছিলাম, সেটাই নিয়ে এসেছি। তো আমি আচার বানানোর জন্য প্রথমে সুন্দর করে জলপাইগুলো কেটে নেব। মানে জলপাই তিনটা ভাগে ভাগ করব। এক দুই পাশ থেকে মাংসের অংশটুকু কেটে বাকি অংশটা বীজের সাথে রাখবো। তবে কিছু কিছু জলপাই আমি আবার কিন্তু হচ্ছে বীজ থেকে সম্পূর্ণটাই ছাড়িয়ে নিব, কারণ আচারের ভিতরে খুব বেশি বীজ আমার পছন্দ না। যাই হোক, আমার যখন সবগুলো জলপাই ছাড়ানো হয়ে যাবে, তারপরে আমি হলুদ লবণ দিয়ে জলপাইগুলো এভাবে মেখে রাখবো কিছুক্ষণ। এই অবস্থায় যদি রোদে দেওয়া যেত খুব ভালো হতো, কিন্তু সেটা সম্ভব হচ্ছে না, তাই ফ্যানের নিচে রেখে আমি জলগুলো ঝরিয়ে নিলাম। আর হচ্ছে এখন আমি জলপাইয়ের জন্য যে মশলাটা বানাবো সেটা হচ্ছে এই যে দেখেন কী কী উপকরণ লাগছে। এখানে আছে এলাচ, দারচিনি, মিষ্টি জিরা, এমনি সাধারণ যে জিরা সেটা, শুকনা মরিচ এবং পাঁচফোড়ন। আমি এই সমস্ত কিছু সুন্দর করে চুলাতে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে একটু ঠান্ডা করতে হবে। ঠান্ডা করে তারপরে আপনারা চাইলে পাটাতেও পিষে এটাকে মশলাটা তৈরি করে নিতে পারেন, তবে আমি হচ্ছে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা যখন হয়ে যাবে তারপরে আমি বাকি কাজ করতে হচ্ছে চুলায় যাব আবারও। প্রথমে আমি কড়াইতে হচ্ছে তেল দিব, সরিষার তেল অবশ্যই, কারণ জলপাইয়ের টক আচারে সরিষার তেলের বিকল্প হয় না। এবং আমি যখন তেলটা হালকা গরম হয়ে উঠবে তার ভিতরে দুই তিনটা এলাচ, কিছু শুকনো মরিচ এবং দুটো তেজপাতা কেটে দিব। এরপরে আমি হচ্ছে এখানে এক চামচ পাঁচফোড়ন দিব। এই পাঁচফোড়নটা যখন আপনার হচ্ছে দাঁতের নিচে পড়বে আচার দিয়ে কিছু খাওয়ার সময়, দেখবেন আপনার অসম্ভব ভালো লাগবে, কারণ পাঁচফোড়নের আলাদা একটা স্বাদ আছে আমার কাছে মনে হয়। যাই হোক, এরপরে আমি হচ্ছে এর ভিতরে এক চামচ আদা এবং এক চামচ রসুন দিয়ে দিব। অবশ্য এই পরিমাণটা কিন্তু আপনার জলপাইয়ের সমস্ত পরিমাণের উপর নির্ভর করবে, আপনি কতটুকু জলপাই নিচ্ছেন সেটার উপর নির্ভর করবে আপনার কতটুকু আদা কতটুকু রসুন দিতে হবে। এরপরে আমি এই যে সরিষা বেটে রেখেছিলাম সেই সরিষা বাটাটা দিয়ে দেব। সরিষা বাটা দিয়ে যখন একটু ভালো করে নাড়া হয়ে যাবে, ওগুলোর কাঁচা কাঁচা গন্ধ চলে যাবে, তারপরে আমি কিছু রসুন কোয়া ছিলিয়ে রেখেছি, এই যে এই রসুনগুলো দিয়ে দিব।
রসুনগুলো দেওয়ার পরে যখন রসুনের যে একটা কাঁচা গন্ধ কিংবা যাই বলেন সেটা থাকবে, সেটা কিন্তু কিছুক্ষণের ভিতরেই চলে যাবে। এবং এই চলে যাওয়ার পরে আমি এখানে একটু হলুদ, একটু মরিচের গুঁড়ো, লবণ আর হচ্ছে আর আমার বানানো আরেকটা বাসায় আরেকটা অনেক রকমের সস দিয়ে মশলা আছে সেটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে আমি ভালো করে এই মশলাটা কষিয়ে নিব। সমস্ত জলপাইটুকু দিয়ে দেওয়ার পরে আমি ভালো করে নেড়ে মশলার সাথে মিশিয়ে নিব এবং এভাবেই মাঝে মাঝে নেড়ে দিতে থাকবো যতক্ষণ না সম্পূর্ণটা হয়ে উঠছে। বেশ কিছুক্ষণ পরে আমার আচারের অবস্থা এই অবস্থা মানে এমন পর্যায়ে পৌঁছেছে এবং এটা আমি এখন চুলা বন্ধ করে ঠান্ডা করব। ঠান্ডা করার পরে আমি বয়ামে ভরে রাখবো এবং এই যে দেখুন ঠান্ডা করে বয়ামে ঢোকানোর পরে এই অবস্থা হয়েছে। খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। আপনারা অবশ্যই বাসায় চেষ্টা করবেন। ধন্যবাদ।